বিমানবন্দর এলাকায় প্রচণ্ড যুদ্ধ হয়েছে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে মুক্তিযোদ্ধা এবং মিত্রবাহিনী প্রচণ্ড লড়াই সারা রাত্রে হয়েছে। এবং তখন 8ই ডিসেম্বরে সব আত্মসমর্পণ করে তারা। এখানে পাকিস্তান বাহিনী যারা ছিলেন, পাকিস্তান হানাদার বাহিনী, তারা এখানে আত্মসমর্পণ করেন। আরও যারা বিভিন্ন জায়গায় ছিল পাক হানাদার বাহিনী, তারাও সেই সব জায়গা থেকে আত্মসমর্পণ করে তাদেরকে পরে ভারতে নিয়ে যাওয়া হয়। আমরা যখন ভারত থেকে মুক্তি বাহিনী বিভিন্ন জায়গা দিয়া ভারত এবং বর্ডারের সীমান্তে যেখানে ছিলাম যুদ্ধরত অবস্থায়, আমরা তখন অস্ত্র নিয়ে সবাই কুমিল্লার টাউন অভিমুখে সবাই রওনা হইলাম বিভিন্ন দিক থেকে। আমার সাথে আমার এক মুক্তিযোদ্ধা, কয়েক কিছু মুক্তিযোদ্ধা ছিলেন, আবু আসাদ, রফিক, জিল্লুর, এমনি করে আরও কিছু, তারা সহকারে আমি কুমিল্লা শহরে ঢুকি। এবং ঢুকতে যেয়ে তখন আমাদের মানুষ, হাজার হাজার মানুষ ফুলের মালা নিয়ে আমাদেরকে বরণ করলো। আমরা ফুলের মালা আর আমাদের গলা জাগা হয় না, তখন আমরা এগুলি <laughs> মানুষকে, ছেলে মেয়েদেরকে দিয়ে দিলাম। আগামী প্রজন্মের কাছে আমাদের এটাই প্রত্যাশা থাকবে যে এই বাংলাদেশের মুক্তির জন্যে, বাংলার মানুষের মুক্তির জন্যে, লাঞ্ছিত বঞ্চিত মানুষের মুক্তির জন্যে যেভাবে এই দেশের মানুষ রক্ত দিয়েছে, মা বোন ইজ্জত দিয়েছে, পাকিস্তান হানাদার বাহিনী যেভাবে আমাদের এই বাংলার মানুষকে হত্যা করেছে, নির্যাতন করেছে, অত্যাচার করেছে, মা বোনের সম্ভ্রম নষ্ট করেছে, সেই ইতিহাস আজকে সারা দুনিয়ায় প্রতিষ্ঠিত। সেখানেই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, তারা যেন এই সমস্ত রক্তক্ষয়ী দিবসগুলি, দিনগুলি বাংলার মানুষের মুক্তির জন্য যেন তারা, বাংলার মানুষের সার্বিক মুক্তির জন্য যেন এই আগামী দিনের মানুষ, আমাদের প্রজন্মগুলির জন্য আগাই আসে। যদি প্রয়োজন হয় সর্বরকমের সংগ্রাম করতে হবে তাদের। কুমিল্লা প্রথমে যুদ্ধ হয়েছিল আমাদের বিবির বাজার পূব দিকে কটক বাজার, এপ্রিল মাসে প্রথম দিকে। এখানে শাহজালাল মাজার অনেক উপরে, টিলার উপরে, ওই মাজারে প্রায় এক ব্যাটালিয়ন পাকিস্তান আর্মি আক্রমণ করে। আমাদের তৎকালীন ইপিআরের সৈন্যরা, মুক্তিবাহিনীর বিভিন্ন ছেলেরা বিভিন্ন জায়গার থেকে এসে তারা প্রতিরোধ গড়ে তোলে এবং সেখানে আমাদের অনেকগুলি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রসহ ইপিআরের একজন হাবিলদার জুম্মা খান, নাম, তার কবর আছে এখানে বা কটক বাজারের এই গুমতির চরের মধ্যে পাকা কবর। এই কবরে উনি শায়িত আছেন। অনেক বিরাট যুদ্ধ হয়েছে, অনেক বড় যুদ্ধ হয়েছে সারাদিন ব্যাপী। অনেক পাক আর্মির অনেক হতাহত হয়েছে, আমাদের হতাহতের সংখ্যা অনেক কম। রসুলপুরের ওইখানে যুদ্ধ হয় নাই। রসুলপুরের যে বধ্যভূমি, সেই বধ্যভূমিতে পাকিস্তান বাহিনী সৈন্যরা, পাকিস্তানি সৈন্যরা বিভিন্ন জায়গার থেকে মানুষ ধরেই না এখানে হত্যা করে এখানে লাশ গুম করতে মাটি চাপা দিত। 5 জন, 7 জন, 10 জন, 15 জন এইভাবে করে মাটি চাপা দিত। দিয়া এই রেললাইন পশ্চিমে সেখানে একটা মাজারও আছে সাথে, সেখানেই প্রায় 200 থেকে 300 মানুষকে সেই চাপা মাটি দেওয়া কবর। এখন আমরা প্রশাসনের সহযোগিতায় বাউন্ডারি ওয়াল হয়েছে, আরও সামনে কিছু কাজ আছে, আর ওগুলি টেন্ডার হয়েছে, কাজ হবে। এই বধ্যভূমি, এই বাঙালির রক্ত মাটির সাথে 300, 200 থেকে 300 মানুষের রক্ত সেখানে।